আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যারা ইসলামিক লাইফ ও অন্যান্য আমার চ্যানেলগুলি ফলো করেন এবং সেখান থেকে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে আমল করেন, তাদের জন্য সুসংবাদ। সেটা হলো, এই বিষয়ে আমি একটি বই লিখেছি। বইয়ের পৃষ্ঠা সংখ্যা হলো 688 এবং ভালো কাগজ দিয়ে ছাপিয়েছি যাতে করে সহসায় নষ্ট না হয়, ছিঁড়ে না যায়। তো আপনারা যারা বারবার আবেদন করছিলেন তাদের আবেদনের সাড়া দিয়ে আল্লাহর রহমতে বইটি লিখেছি। বইটি অবশ্যই সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে রিং দিলে পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। তো বিপদ মছিবত ইত্যাদি নিয়ে মানুষে পেরেশানি থাকেন, কি করবেন কোনো দিশা পান না। তো এক্ষেত্রে নবী রাসূলদের আদর্শ হলো সতর্ক থাকা এবং তার থেকে উদ্ধার হওয়ার জন্য নিজের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যকে ব্যয় করা এবং চেষ্টা করা, সাথে মহান রব্বুল আলামিনের নিকটে দোয়া করা, জিকির করা, যেগুলি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম আজমাইন তারা করেছেন। সুপ্রিয় দর্শক, এই বইয়ের মধ্যে আমি কারো বানানো অথবা অমুক হুজুর বলেছে, অমুক পীর বলেছে, অমুক বড় মানুষ বলেছে, ভালো মানুষ বলেছে, তাই এখানে লেখলাম, এই ধরনের কোনো কিছু নেই। আলহামদুলিল্লাহ, এই বইয়ের মধ্যে ওইগুলি এনেছি আমল করার জন্য যেগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহিহ সূত্রে বর্ণিত এবং কোরআনে বর্ণিত। হ্যাঁ, এই বইয়ের শেষের অধ্যায়ের মধ্যে এই কথা আলোচনা করেছি যে আপনারা কিছু কিছু দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার করে থাকেন যেগুলির কোনো ভিত্তি নেই, যেগুলি মানুষের বানানো, যেগুলি ভ্রান্ত, সেগুলি নিয়ে আলোচনা করেছি। কোরআনে বর্ণিত 60টি দোয়া উল্লেখ করেছি, প্রত্যেকটার নাম্বার উল্লেখ করেছি যে কোন সূরা আছে, কত নম্বর পৃষ্ঠা আছে এবং কোন নবী পড়েছেন, কেন পড়েছেন, দোয়াটির বাংলা উচ্চারণ এবং অর্থ উল্লেখ করেছি। এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে যত ধরনের দোয়ার দরকার, জিকিরের দরকার, সেগুলি উল্লেখ করেছি সহিহ হাদিস অনুযায়ী, গ্রহণযোগ্য হাদিস অনুযায়ী। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম সর্বক্ষেত্রে দোয়া করতেন, জিকির করতেন এবং জীবনের এমন কোনো বিষয় নেই, এবাদতের এমন কোনো এবাদত নেই যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখেন নেই। অতএব আমাদের নিজেদের পক্ষ থেকে কোনো দোয়ার প্রয়োজন নেই, বা কোনো হুজুর বলেছে অথবা কোনো আলেম বলেছে অথবা কোনো পীর বলেছে, মাশায়েখ বলেছে, অথচ এটার কোনো ভিত্তি নেই, হাদিসে নেই, এগুলোর প্রয়োজন নেই। আমাদের সবচেয়ে বড় পীর হলেন জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুল কুরুন বলেছেন তিনটা জমানাকে, নবীদের জমানা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা এবং সাহাবীদের জমানা, তাবিদের জমানা। এর পরবর্তীতে ফাসাদ শুরু হয়েছে। অতএব এর পরবর্তী লোকদের বিশেষ কোনো দোয়া, জিকির, তাসবিহ, ইস্তেগফার এগুলি কোনো গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য একমাত্র আমাদের প্রিয় নবী ও সাহাবায়ে কেরাম যা বলেছেন সেগুলি। আল্লাহ তাআলা সকলকে এই বইটি নেওয়ার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, বইটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে রিং করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ পৌঁছে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আসসালামু আলাইকুম।